মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। নবী আলাইহিস সালামের যাত্রা শুরু, খেয়াল করেন মেরাজের যাত্রা শুরু হয়েছে, কিন্তু চলতেছেন সাথে করে বোরাক। নবী আমার ডেকে বলেন, বোরাক কেমন গতিতে চলে রে, বরকন বিজলির নাই এমন গতি রে, এমন গতির চোখের দৃষ্টি যেখানে যায় সেখানে গিয়ে ওই বোরাকের কদম পড়ে যায়। সুবহানাল্লাহ, কত গতি বোরাকের। এমন একটা জায়গায় গেছে, জিব্রাইল গিয়া কয়, হুজুর এইটা হইল মাদায়ান, আপনার নামেন এই জায়গা 2 রাকাত নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ পড়েন। নামাজ আদায় করার পরে জিব্রাইল জিগায়, নবীজি গো জানেননি এই জায়গা যে নামাজ আদায় করলেন এই জায়গাটা কার জায়গা, আপনি জানেন এই জায়গাটা কি? নবী আমার ডেকে বলে, না রে জিব্রাইল না। জিব্রাইলকে হুজুর গো, এই জায়গাটার মধ্যে ঈসা রুহুল্লাহর মার কবর আছে। নবী গো, ঈসা রুহুল্লাহর মার জন্য 2 রাকাত নামাজ পড়িয়া দোয়া করে দেন। এই জন্য নামাজ পড়িয়া মৃত ব্যক্তির জন্য দোয়া করলে ওই দোয়া কবুল করে নাই কে? নামাজই পড়ে না, মৃত ব্যক্তির নামে দোয়া করবো কি? নামাজই পড়ে না, মসজিদগুলা খালি। আসার পথে এক মসজিদের নামাজ পড়লাম আপনাকে এলাকায়, দেখি আমরা সহকারে, আমরা 4 জন সহকারে আর এরা 4 জন, 8 জন মুসল্লি আসার নামাজে এলাকার মধ্যে কি 8 জন খাওয়াইন না? কথা কয় না। মুসলমান ইমানদারেরা, এই নামাজের হেফাজত করা লাগবে রে মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত যারা করবে রে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ হেফাজত করবে। নবী আলাইহিস সালামকে জিবরাইলকে, হুজুর এই জায়গায় 2 রাকাত নামাজ পড়ছেন তো, এখন আপনি দোয়া করেন। কার জন্য? বলে ঈসা রুহুল্লাহর মা, নাম কি নাম কি নাম কি? হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্য দোয়া করে দেন। মরিয়ম আলাইহিস সালামের মরণ কেমনে হয়েছে জানেন? এই জায়গাটার মধ্যে কেমনে কবরটা হয়েছে খেয়াল করেন। ঈসা রুহুল্লাহ একদিন মারে নিয়ে রওনা হয়েছে। এ মা চলো না, তোমাকে নিয়ে একটু সফর করি। মারে নিয়ে সফর করে। আজকে বন্ধু বান্ধব নিয়ে কক্সবাজার যাও, বন্ধু বান্ধব নিয়ে তুমি সেন্ট মার্টিনে যাও, বন্ধু বান্ধব নিয়ে সিলেট জাফলং এ যাও, কিন্তু কোনোদিন তো এই নিয়ত করলা না, আল্লাহ গো টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, মারে নিয়ে বাবারে নিয়ে মক্কা মদিনায় যাবো, এই নিয়ত কেউ করে না। বরঞ্চ বর্তমানে টাকা পয়সা হইলে সুদে লাগাবার জন্য ধান্দা খুঁজে, ঠিক কিনা? টাকা পয়সা হইলে সুদে লাগাবার ধান্দা খুঁজে। এখন মহিলারা পর্যন্ত সুদ খায়, আসেনি আসেনি? মহিলারা পর্যন্ত সুদ খায়। গাড়ি দিয়ে যাইতেছি, দোকানের মধ্যে লাগছে ঝগড়া, আমি ড্রাইভারকে কুদুর থামা, আমি একটু দেখ চালুই ভালো কইরা। পরে এক বেডি কইতাছে, গত মাসের বাড়তি টাকাটা না পাইলে ফারাদা দইরা জিবরা সিরালাইয়া মারে বাপ রে বাপ, এ বিড়ি জানি কোন বেটার বউ আল্লাহ জানে।
এ দাজ্জাল মার্কা বেডিয়ায়, এ বেডিয়াইতের খাইচ্ছতের কারণে জামার হায়াত কমে। এ কথা কয় না দিন খাইছে বেটি বলে জিবরা সাওয়ার আদা সিরা নাই বলে, আরে বাপ রে বাপ।